বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সকাল সকাল গুড মর্নিং। ভিডিওটা আপলোড করতে বিকেল হয়ে গেল, তার জন্য সরি। দেখো এখন বাজে সকাল আটটা চার, আর চারদিকে দেখো কত কুয়াশা, একদম ধোঁয়ার মতো কত কুয়াশা দেখাচ্ছে। এরপর আমি মুখ ধুয়ে ফ্রেশ হয়ে একটা জামা ভাবলাম এই জামাটা পরবো, কিন্তু সেম প্রবলেম, কালকে যা প্রবলেম হয়েছিল সরস্বতী পূজার দিন, জামাটা আমার হচ্ছে না। এখন যেই জামা আমি পরতে চাইছি, আগের হয়তো কিছুদিন মাঝখানে পরিনি, যেগুলোই পরতে চাইছি দেখছি কোনোটাই হচ্ছে না, প্রতিটার সেলাই খুলতে হচ্ছে। তাই আমি সেলাই খোলার জন্য সব সরঞ্জাম নিয়ে বসে পড়লাম। সেলাইটা খুলে নিই, কারণ এই জামাটা আজকে আমি পরবো। আর আজ আমাদের এখানে একটা পরব, যেটাকে বলে সিজানো। যেটা সিজানো পরবটা কে কে জানো জানি না, আর কে কে জানো কে কে জানো না তা কমেন্ট করে জানাবে। এখানে পুরুলিয়াতে সিজানো পরব খুব জনপ্রিয় একটা, কিন্তু যাই হোক এই পরবটা আমাদের বাড়িতে নেই, কিন্তু নেমন্তন্ন আছে, সেই নেমন্তন্ন খেতে যাব। তো তার জন্য ভাবলাম এই জামাটা পরে যাব, কিন্তু দেখছি জামাটা হচ্ছে না, তাই জামাটা সেলাইটা খুলে নিলাম। কিন্তু খুলে নিয়ে আবার একটু সেলাই করতে হলো, সেই সেলাই করে জামাটা পুরো রেডি করে নিলাম। এরপর এখন বাজে দেখো নটা তেরো চোদ্দো এরকম বাজছে, এখনও পুরোপুরি রোদ ওঠেনি। আমি গাছের বাগানের বাড়ি থেকে কিছু টমেটো, সিম দেখছি গাছে প্রচুর সিম ধরেছে, তাই কিছু সিম তুললাম। আর সজনে ফুল, যেটা আমরা সল্লা ফুল বলি, প্রচুর পড়ে থাকে, সেগুলো কুড়ালাম। কুড়িয়ে এরপর স্নান করে আমি রেডি হচ্ছি। এই যে যে জামাটা সেলাই করলাম সেটাই পরলাম। কিন্তু আজ আমার একটু ইচ্ছে হলো চুলটা আমি স্ট্রেট করব। চুল আমি সচরাচর স্ট্রেট করি না, হেয়ার স্ট্রেটনার খুব একটা আমি ইউজ করি না, বছরে হয়তো একবার কি দুবার, কিন্তু আজ ভাবলাম একটু স্ট্রেট করি। তাই স্ট্রেট করার আগে আমি হিট প্রোটেকশন একটা লাগিয়ে নিলাম চুলে। আমি খুব একটা স্ট্রেট চুল করি না, আমার খুব চুলটা কুঁকচানোও নয় আর খুব স্ট্রেটও নয়, কিন্তু আজ একটু ইচ্ছে হলো তাই করছি। দেখি স্ট্রেট করার জন্য এখনো পুরোপুরি গরম হয় না, প্লেটগুলো গরম হয়নি। আর এতটা চুল একা স্ট্রেট করতে একটু অসুবিধাই হয়, তাই একদিকে একটা ক্লিপ দিয়ে দিলাম। আর এইভাবেই একটু একটু পাট নিয়ে আমি চুলটা পুরো স্ট্রেট করব।
আজ যে পরবের নাম বললাম না সিজানো, সেটা আমাদের একটা দিদার বাড়িতে, একটা দিদা আছে, সেই দিদার বাড়িতে নিমন্ত্রণ, তো সেখানেই খেতে যাব। তো তার জন্য স্নান করে একটু রেডি হচ্ছি। এই যে স্ট্রেট করে নিচ্ছি। হিট কন্ট্রোলার আছে, আমি একটু কম হিটে জাস্ট নর্মাল আমি এটা একটুকু স্ট্রেট করে নেব। তোমাদের দিকে কোন কোন বন্ধু কোন কোন বন্ধু sijano porob আছে বা sijano porob নিমন্ত্রণ খেলে আমাকে জানাবে। এই দেখো এক সাইডটা কিন্তু আমার স্ট্রেট হয়ে গেছে, আর এক সাইডটা করে নিলেই কমপ্লিট। আর একটা প্রবলেম হচ্ছে কি, ওই যে ইলেকট্রিক যে বোর্ড থাকে ওটা একটু দূরে হয়ে গেছে, তার জন্য একটু অসুবিধা হচ্ছে ঠিকই, কিন্তু তার মধ্যেই আমি একটু ম্যানেজ করে নেওয়ার চেষ্টা করছি। খুব তাড়াতাড়ির মধ্যে করে নিচ্ছি। দেখো হয়ে গেল পুরো চুল পুরো রেডি। এরপর আমরা ওই যে দিদার বাড়ি বলছিলাম ওর বাড়ি যাচ্ছি, ওই দিদার বাড়ি যাচ্ছি। এই যে ঘর থেকে বার হলাম, কাগজ ফুলের গাছ রয়েছে, এখনো পুরো ফুল ফোটেনি। একটা ছোট্ট বাজার আছে ঘরের বাইরে। আজকে বললাম না যে আমাদের এইদিকে পরবটা খুব জনপ্রিয়, তাই প্রায় সব দোকানই বন্ধ, সবাই কারো না কারো বাড়িতে ইনভাইট আছে, সেখানে গেছে। আর সেই কারণে আর আমাদের বাড়ি এক স্টেশনের সামনেই, স্টেশনের কাজ চলছে, নতুন লাইন হচ্ছে সেখানে, তাই এত জিনিস ফেলানো আছে। যে আমরা ফ্লাইওভার দিয়ে যাচ্ছি, একটা মালগাড়ি পেরিয়ে গেল। আমাদের স্টেশনে কাজ চলছে, স্টেশনটা খুব বড় হবে, একটা নতুন প্ল্যাটফর্ম হবে আর নতুন লাইন হচ্ছে। পৌঁছে গেছি খুব কাছেই, ওই মাঝখানে এক স্টেশন রয়েছে, স্টেশনটা পার হয়ে গেলেই ওদের বাড়ি। পৌঁছে গেছি ওদের বাড়ি, ঢুকে গেলাম। খাবার খাওয়ার জন্য হাত ধুচ্ছি, হাত ধুয়ে নিচ্ছি।
আজ কে কোথায় নিমন্তন্ন পেলে আর কে কোথায় সিজানো খেতে গেলে অবশ্যই কমেন্ট করে জানাবে যে খেতে বসে গেছি। সিজানো পরবটা হচ্ছে বেসিক্যালি ষষ্ঠী পুজো, আর এটা সবার থাকে না, যেমন আমাদের নেই। আর এটা সব বাসি খাবার। এই যে মাছ, এটা এটা বেসিক্যালি মাছেরই পরব, মানে মাছ থাকবে। মাছটা খুব কড়া করে লাল লাল ভেজেছিল, একটু ভাজাটা বেশি ছিল মাছের। আলু দিয়ে মাছের ঝোল আর সবজি ভাজা এসব ছিল। এই দেখো মা ষষ্ঠী, মা ষষ্ঠী সবাইকে ভালো রাখুক, মা ষষ্ঠীর আশীর্বাদ সবার মাথার উপর থাকুক। আর আমার সব বন্ধুরা ভালো থেকো। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে আমি নতুন video আপলোড করলে তোমাদের কাছে পৌঁছে যায়। Tata, bye.